Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে W B S U অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, এইসি ইংলিশ ফার্স্ট সেমিস্টারে তোমাদের যাতে এইসি ইংলিশ রয়েছে, ঠিক আছে, তোমাদের কিন্তু যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কি কি পড়তে হবে না পড়তে হবে সম্পূর্ণটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's just started without any further ado. দেখো, তোমাদের যে মানে সর্বমোট চারটা তোমাদের টপিক রয়েছে, ঠিক আছে, এই চারটা টপিক থেকে তোমাদের কিন্তু যে কোয়েশ্চেন প্যাটার্ন রয়েছে সেই কোয়েশ্চেন প্যাটার্ন নেক্সট একটা ভিডিওতে আলোচনা করবো তোমাদের সাথে। সেই চারটা টপিকের মধ্যে ফার্স্ট যে টপিক সেটা হচ্ছে রবীন্দ্রনাথ টেগোরের Where the Mind is Without Fear, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, এটা কিন্তু এটার বাংলা টাইটেলটা, ঠিক আছে, Where the Mind is Without Fear. Next তোমাদের যেটা রয়েছে দিলীপ ছেত্রীর লেখা The Felling of the Banyan Tree তোমাদের রয়েছে, ঠিক আছে, The Felling of the Banyan Tree তোমাদের রয়েছে। নেক্সট প্রেমচাঁদের লেখা ঠাকুরস ওয়েল তোমাদের রয়েছে। এবং লাস্ট আরো একটা টপিক তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে আর কে নারায়ণের লেখা the doctors word, ঠিক আছে। এই যে চারটা টপিক রয়েছে, এই চারটা টপিক খুব ভালো মতো তোমাদের পড়তে হবে। এই চারটা টপিকের মধ্যে থেকে তোমাদের কোয়েশ্চেন সেট করা থাকবে, ঠিক আছে। এবং এই যে টপিকসগুলো রয়েছে খুবই ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং টপিক আমাদের এই ইউটিউব চ্যানেলে আসবে। এবং আমাদের পেইড ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও অবশ্যই জয়েন করতে পারো। এই সমস্ত নোটস পত্র পেতে হলে অবশ্যই জয়েন করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো helpline number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বারে আমাদের কল করো এবং আমাদের থেকে এই যে নোটসপত্রগুলো রয়েছে সমস্ত নোটসপত্রগুলো কিন্তু পেতে পারো তোমরা। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.